হায় রে আমার মন মালা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি দয়া দর্শকের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো জহিরুল ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয়, আমার খামারের নাম জহুর ডেইরী ফার্ম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ আমি গাভী গরু মানে সুন্দর সব কিছু মোটামুটি সবই আনকমন কিছু বিক্রি করি ভাই।
আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে ছয়টা দেখাবো ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
হ্যাঁ দর্শকের দয়ায় আলহামদুলিল্লাহ, আপনার দয়া আলহামদুলিল্লাহ টুকটাক চলে যাচ্ছে ভাই, এই আলহামদুলিল্লাহ।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে।
হ্যাঁ দেশে আসি দেখে শুনে নিয়ে যাচ্ছে, এই আলহামদুলিল্লাহ ভাই।
আর আপনার কাছে তো জাত উন্নয়নের গরুগুলো বেশি পাওয়া যায়।
হ্যাঁ আমার কাছে সবসময় হাই কোয়ালিটির জাত উন্নয়ন গরু থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
তো যে গরুগুলো আছে, তো চলুন গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই ভাই।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন জহিরুল ভাই, খুবই এক্সক্লুসিভ একটা আনকমন গাভী। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ইন্ডিয়ান গাভী, দেখেন বাচ্চাদের সাইজ ছয় দিন হচ্ছে ভাই, ছয় দিন সার বাচ্চা হয়েছে, বাচ্চাটা খুব ভালো বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চা দিছে আজকে ছয় দিন। গাভীটাও তো খুবই একটা ভালো গাভী, জাতমানটা খুবই ভালো মনে হচ্ছে,
হ্যাঁ ও দেখেন যাতে মানে গোড় গাভীটা অনেক বড় গাভী ভাই।
অনেক বড় একটা গাভী।
হ্যাঁ অনেক বড় গাভী।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
হ্যাঁ চারটা।
মাজাটাও অনেক ভারী, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
মাজা বাচ্চাটা দেখেন আপনি চার লাখ টাকা দিয়ে গরু কিনবেন এরকম বাট পাবেন না ভাই।
মাজাটা অনেক ভারী গাভীটার।
হ্যাঁ মাজাটা খুব ভালো, বাট চারটা দেন কত সুন্দর, ভ্যান পাইপগুলা উলান পালান দর্শকের দেখান যে এটা কতটুকু দুধ হতে পারে।
কেমন দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আমি আঠারো উনিশ লিটার পর্যন্ত আছে এক সপ্তাহ, ছয় দিন বাচ্চার বয়স মনে করেন গেজা টানতে একবারে তো আসে না, তিন চারবার টানা লাগে ভাই।
আঠারো উনিশ লিটার দুধ পাচ্ছেন।
তিন চারবার দুধ দহন দিনে।
তিন চারবার টানা নাহলে উলানে পানি চলে আসবে ভাই।
মাশাআল্লাহ, জাতটাও তো মনে হয় একটা আনকমন জাত না এটা?
হ্যাঁ, এটা একটা আনকমন দেন ইন্ডিয়ান গাভী ভাই।
মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি আমি দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দরদাম করা যাবে।
হ্যাঁ, দুই লক্ষ পঁচাত্তর হাজার। হ্যাঁ, হালকা দরদাম করে নিতে পারবি ভাই।
আর বাচ্চাটাও এটা কি বাচ্চার সাথে?
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, পাঁচ ছয় দিন হয় বাচ্চা দিছে।
হ্যাঁ, আপনি চারদিক কারো অন্য অন্য প্রতিবেদন আছে, চারদিক যাচাই বাছাই করে দেখবে যে জহুরুল ভাই আসলে দাম এক্সারসাইজ কি কম চাইছে, জাতমান দেখে যতটুক দুধের কথা বলেছে অতটুকু হলে নেবে। আশা করা যায় দুই তিন লিটার পাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
দশটা দোকান দেখি সে আমার দাম দরদাম করে নিতে পারবে ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
হ্যাঁ, এটা প্রথম গাভী ভাই।
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, চলেন দেখাই
সিরিয়ালের দুই নাম্বারে একটা খুবই আনকমন গাভী নিয়ে আসলেন জহুরুল ভাই। এই ধরনের গাভী কিন্তু খুবই কম পাওয়া যায় এবং খুব কম দেখা যায়,
ভাই। এই গাভীগুলো সবই ইন্ডিয়ান গাভী তো দেখেন, আমি এইসব গাভীগুলো অনেক কষ্ট হয়েছে ভাই সংগ্রহ করতে। অন্য কোনো খামার হলে ভাই ফুল দিয়ে সাজাইতো, ঘ্যান করতো, কিন্তু আমি একটা বেশি আহামরি না, মনে পাঁচ ছটা গরু তো দেখাই, সেই হিসাবে যদি কোনো ভাই পছন্দ হয় দেখে শুনে আমার নিতে পারবে, দিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
খুবই হাই কোয়ালিটির গাভী ভাই।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ, ও নাক কান গলা দেখেন যে আসলে এটা কোন জাত। জহুরুল ভাই বললো যে এটা গির, আসলে গির না অন্য কিছু, যাতে গিরের কোনো পার্সেন্টেজ না থাকে তাহলে নেওয়া লাগবে না ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
মানে ও গির, একটা গির গাভীর যে লাগে, যা যা বৈশিষ্ট্য লাগে আল্লাহ সবই উপকৃত দিয়েছে।
কালারটাই তো একটা খুবই আনকমন একটা কালার,
হ্যাঁ, খুবই আনকমন লাল টকটকা কালার ভাই।
মাশাআল্লাহ।
আর বাচ্চাটা দেখ, হ্যাঁ বাচ্চাটাও বকনা বাচ্চা দেখেন, বাচ্চাটাও গরদ আছে, মা না হলে ভাই ছাও হয় না।
সাথে বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা। হুম,
দেখেন ও এখনই কত সুন্দর গরদ হয়েছে
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
ভাই। এই গাড়িটা আমি দাম বলবো না, যে ভাই নেবে মোবাইলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে।
আর এইসব গাভীগুলো আসলে সরাসরি এসে দেখে নেওয়াটা ভালো।
হ্যাঁ, যে গাভি গাভি কিনুক আর যেটাই কিনুক ভাই, সরাসরি আসে কিনলে জীবনও সে ঠকবে না।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
হ্যাঁ, এটা না, এটা দুই নম্বর।
দুই নাম্বার গাভীটা, তো তিন নাম্বার গাভীটা গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, এটা দুই নম্বর গাভি ভাই। হ্যাঁ, চলেন দেখাই।
সিরিয়ালের তিন নাম্বারে একটা আনকমন ষাঁড় গরু নিয়ে আসলেন আমাদের সামনে। এই ষাঁড়গুলো বর্তমানে খুবই চাহিদা,
খুবই চাহিদা ভাই ভাই আমার যেগুলা গরু সবই ইন্ডিয়ান, খালি সার না, দেখেন সবই গির আর হচ্ছে বা আমাদের মিক্স আছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ষাঁড়।
এই গাড়িটা দেন অরিজিনাল একটা গির, এই কালারে গির সচরাচর ভাই পাওয়া যায় না, রাতেই সার পাওয়া যায় কিন্তু গির পাওয়া যায় না এই কালারে ভাই, খুব কম পাওয়া যায়, খুব কম।
এটা এটা তো মনে হয় দুই হাজার পঁচিশের জন্য।
হ্যাঁ, এটা দুই হাজার পঁচিশের জন্য দেখেন ও স্যুটটা দেখেন আর কালারটা দেখেন আর লাভি,
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে, পাগুলো অনেক মোটা।
হ্যাঁ হাত পাও এগুলা দেখেন যে কত বড় হবে। এদের আট দশ লাখ আট লাখ টাকা মাল হয় কোনগুলো যেন এইগুলা হয় ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি এক লক্ষ পঁচাশি হাজার।
সিরিয়ালের তিন নাম্বার ষাঁড় বাচ্চাটা।
হ্যাঁ ষাঁড় বাচ্চাটা।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের চার নাম্বার আমাদের সামনে আরেকটা ষাঁড় গরু নিয়ে আসলেন জহুরুল ভাই, খুব এক্সক্লুসিভ একটা ষাঁড় গরু। ঢাকাতে এই গরুগুলোর খুব চাহিদা, বিশেষ করে পুরান ঢাকাতে।
জি জি, এগুলো মন করেন পাওয়াই যায় না, ওই হঠাৎ একাডি মেলে।
হুম, হাসা ষাঁড়,
জি জি, হাসা হঠাৎ একাডি মেলে।
আর হাসা গরুর চাহিদা অনেক, দামেও বেশি,
হাসা গরুর চাহিদা অনেক বেশি ভাই, আমরা দামেও বেশি চাহিদাও বেশি, কিন্তু পাওয়াই যায় না। টেকা সবসময় টেকা থাকে কিন্তু জিনিস পাওয়া যায় না।
পাওয়া যায় কম। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটা পনেরো মাস চোদ্দ মাস এরকম হবে।
দুই হাজার পঁচিশের জন্য ভালো হবে।
হ্যাঁ এইসব দুই হাজার পঁচিশের জন্য দেখেন মাশাআল্লাহ, চোখে খুব সহকারে দেখেন, চোখের যে পাতা, পাতা সহকারে সাদা।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হালকা দরদাম করলে তো বেশি আহামরি বেশি কিছু না ভাই। এগুলা গরু মন করেন পাওয়া যায় না, সেই হিসাবে আমি সংগ্রহ করেছি, খুব সীমিত লাভ হলে আমি ছাড়িয়ে দেবো।
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
রিয়ালের পাঁচ নাম্বার আমাদের সামনে আরেকটা বকন নিয়ে আসলেন, খুবই সুন্দর একটা বড় সড়ো বকন,
এটা একটা ইন্ডিয়ান গির ভাই।
গির বকন,
হ্যাঁ এটা চার শেষ হয় পাশে পড়েছে।
প্রেগনেন্ট
হ্যাঁ এটা প্রেগনেন্ট। দেখেন উলান পালান এখনই কত বড় হয়ে গেছে, আস্তে আস্তে উলান ছাড়তেছে ভাই।
মাশাআল্লাহ। নাভি কম্বল কান কালার খুবই সুন্দর
হ্যাঁ লাভি আর কান দেন, কান এখনো মুখের থেকে কান বড় হয়ে যাচ্ছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
আর উলানের বাচ্চাটা দেখেন কত সুন্দর, উলানের ঝোল আস্তে আস্তে ছাড়তেছে।
হুম, কম্বলটাও ভালো, নাভিটাও অনেক ভালো।
ভালো জাত উন্নয়নের আমি যে কটা গাভী দেখাচ্ছি দেখেন, জাত উন্নয়নের জন্য পারফেক্ট হবে।
আসলে জাত উন্নয়নের জন্য এই গরুগুলো ভালো।
যে ভাই নেবে সে আগে জাতমান চিনি ক্রয় করবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দরদাম করতে পারবে।
হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন। হ্যাঁ হালকা দরদাম ভাই, আহামরি বেশি কিছু না।
তো পরবর্তী সর্বশেষ ছয় নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের ছয় নাম্বারে আরেকটা এক্সক্লুসিভ সার বাচ্চা নিয়ে, বকন বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা বাম বকনা ভাই, এটা একটা বামা দেখেন।
মাশাআল্লাহ, দেখতেও তো নাদোষ নাদোষ, খুবই কালারফুল,
হ্যাঁ না সুন্দর মানে বামা গরুগুলা দেখতে এমনি সুন্দর হয় ভাই।
জাতমানটা ভালো
হ্যাঁ জাত মানে এই জন্য আপনার জাত উন্নয়নের জন্য একটা বামা বীজ তৈরি করে যদি দিতে পারেন, নিবে তো হান্ড্রেড পার্সেন্ট বাকি দেবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
আপনার জাত না জাত মান না চিনে যেটা সেটা কিনে নিলে আপনি বীজ ঢোকাবেন, জীবনেও লাভবান হতে পারবেন না।
হুম,
আগে জাত মান চিনতে আসলে এটি বামাকে এ তো বীজটা দিলে কনসার্ভ করবেন কিনা সব দিক যাচাই করে ক্রয় করলে জীবনে লস হবে না।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ বামা গরুগুলো ভাই লাভি কম্বল চুট ও কান সব সৌন্দর্যই হয়।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দরদাম করা যাবে,
হ্যাঁ হালকা দরদাম করলে তো পারবে ভাই, বেশি না ভাই, আহামরি বেশি কিছু না।
খুব একটা বেশি না। তো আজকে তো এ পর্যন্ত দেখছেন, যোগাযোগটা কিভাবে করবে
হ্যাঁ আজকে এই পর্যন্তই ভাই। যোগাযোগের ঠিকানা আমার স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে। আর আমার ঠিকানা হচ্ছে, আমার খামারের নাম জহুরুল dairy farm, আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ এসে দেখছি গাভী গরু হোক যেটাই হোক, মনে করেন নিজের জিনিস নিজে এসে দেখে শুনে ক্রয় করলে সে জিতবে ভাই, ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো জহিরুল ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু।